হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে অঙ্গনার সংসার আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে দেখেই বুঝতে পারছেন ক্যাপশনটা, আমি কতটাই খুশি। কেন বলুন তো? আজকে যাব modern 99 বাজারে। এখানে 99 টাকায় আপনি অনেক কিছু কিনতে পারবেন, অনেক কিছুই আছে। চলুন বেরিয়ে পড়েছি। আজকে যাব আমার দিদির সঙ্গে। দিদি এসেছে বাড়িতে, দেখছেন আমিও সেজেছি আর আকাশটাও সাজছে। চলুন, একটা ছাতা তো নিয়ে বেরোতেই হবে, কিছু করার নেই। পার্সটা একটু চেক করে নিচ্ছি, কেন কি যদি অনেক কিছুই পছন্দ হয়ে যায় তাহলে না নিলে আফসোসটা থেকেই যাবে।
চলে।
ছোটো ছেলেকে সঙ্গে নেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু এত বায়না ধরেছে নিতে বাধ্য। দেখুন পেছন পেছন কেমন ছুটছে, খুব খুশি। চলুন দিদির সঙ্গে বেরিয়ে পড়েছি। আজকে এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। অনেক দিন সংসার থেকে সংসারের কাজ করা হয়, বেরোনা হয় না, তাই আজকে সংসার থেকে একটু বেরিয়ে নিজের খুব আনন্দ লাগছে। দেখছেন রাস্তাঘাটের কি অবস্থা, ছেলেও দৌড়াচ্ছে আর রাস্তায় এদিকে দেখুন একটা করে যেন বড় বড় পুকুর হয়ে গেছে। তাই সাইড দিয়ে যাচ্ছি, কিন্তু আবার রাত হয়ে গেলেও অসুবিধা, তাড়াতাড়ি চলে আসতে হবে। চলুন, এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, এটা পাতিহালের বাস স্ট্যান্ড। চলুন গাড়িতে ওঠা যাক। চলুন গাড়িতে উঠে পড়েছি। এইবার দেখুন বেশি দূর নয়, আমাদের পাতিহালে মানে সব রকমই এই রাস্তাটা দিয়ে সব রকম গাড়ি পাস হয় আর সব জায়গায় যাওয়া যায় এই রাস্তা ধরে। মুন্সিরহাট নিশ্চয়ই নাম শুনে থাকবেন, এইটা মুন্সিরহাট যাওয়ার রাস্তা। আর এদিকে একটা বাঁদিকে রাস্তা পড়ছে, দেখুন এই রাস্তাটা হচ্ছে পাতিহাল স্টেশন রাস্তা।
প্রায় কাছাকাছি চলেই এসেছি, আর বেশি দূর নয়। এখানে আর একটা হয়েছে 98, ওটা 98 টাকা। এখনও সব কিছু মাল মানে সব কিছু পাওয়া যাচ্ছে না শুনলাম, তাই ওখানটাতে যাব না, 99-এ যাব। ওখানে সব কিছু পাওয়া যায় এবং যাই কিনবেন 99 টাকায়, অনেক কিছুই। দেখা যাক পুরোটা ঘুরতে দেয় কি না, আমাকে ভিডিও করতে দেয় কি না দেখব। যদি না দেয় তো কিছু করার নেই, তবুও আমি পারমিশন চেয়ে আসবো। পরের বারে এসে যদি দেয় আপনাদেরকে আর একবার ঘুরিয়ে দেখাবো। এসে গেছি কথা বলতে বলতে। দেখুন এখানে একটা স্কুল আছে, মেরিগোল্ড স্কুল, তার অপোজিটেই modern 99 bazar. চলুন, আমার দিদি ছেলেটাকে নিয়ে পাশ হলো, আমি টাকাটা দিয়ে এবার দেখা উঠি। এটা দোতলায়, কিন্তু একটা দুঃখের বিষয়, আমাদের ভিডিওটা করতে দিল না। যাই হোক, বাড়িতে এসে দেখাচ্ছি।
মা তাহলে কি কি কিনলে আনবক্সিং করে এবার?
এই তো এসো দেখো, অনেক কিছুই কিনেছি। বোতলটা ছিল না, হ্যাঁ বসো না। এই যে আমাদের ফচকে কি কিনেছে, ফচকে একটা ওইটা কিনেছে।
এই
আমার বোতলটা ছিল না, বোতলটা কিনেছি। দু রকম বোতল কিনেছি, এক রকম নয়, দু রকম বোতল। এই দেখো। আর এইবার হ্যাঁ হ্যাঁ এটা ফ্রি দিয়েছে, এইটার সঙ্গে এটা ফ্রি,
চারটের সাথে কি আবার একটা ফ্রি দিয়েছে নাকি একটা করে?
এই দেখো,
কত করে পড়লো
এইটার সঙ্গে এই সাদা,
এই দেখো,
তাহলে?
সব 99 টাকা।
কত
এখানে ওই তো 99 টাকায় সব।
এই দেখো,
ওই সেটটা? 99 টাকা।
হ্যাঁ এটা 99 টাকা।
এই দেখো।
এইটাও, এইটার ঘর সাজাবো বলে নিয়ে এসেছি,
না আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো।
ঘর সাজাবো। এটা ওই বায়না করলো।
আর ওটাও আমি কিনে খেয়ে ফেলবো।
আচ্ছা এটা সব 99, এখানে যা আছে সব 99 টাকা।
ওইটার কত দাম?
এইটার দাম ফেলা আছে 170 টাকা,
এইগুলোতে আমরা সব
170 আর 99
170 টাকা দাম ফেলা আছে, 99 টাকায় দিচ্ছে, কি করে দিচ্ছে জানি না।
এইগুলোতে আমরা সব 99 মল থেকে কিনেছি বলো।
এই যে রুম ফ্রেশনার, এর সঙ্গে আবার একটা মেডিম্যাক্স ফ্রি, সাবান ফ্রি, সব 99 টাকা।
99।
এই দেখো, এই যে আমরা এটা পেয়েছি, দেখো এটা আমরা পেয়েছি,
কিন্তু রুম ফ্রেশনারের দাম কত ফেলা আছে?
এইটা 169 টাকা ফেলা আছে।
69। তাহলে তো খুব কমই নিয়েছে।
হুম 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 99 টাকা।
এই দেখো আমরা এটা নিয়েছি,
আর 77 ml, 126 গ্রাম, 220 ml।
127, ওই 220 ml এর।
এটা আমরা
এটার সঙ্গে আবার এইটা ফ্রি।
এই দেখো এটা,
আমি ল্যাভেন্ডারটা নিয়েছি, ল্যাভেন্ডারটা হেভি সেন্ট লাগে।
হুম। ওই তো ভাই একটা এ খুলেছে ছুরিটা।
দেখো এইটা,
এইটা, হ্যাঁ এইটাও নিলাম।
এই যে এইটা নিয়েছি, এই দেখো।
এই যে এটা শাক কাটা, পেঁয়াজ, স্যালাড সব কিছু কাটার জন্য
ওই দেখি ভালো করে।
আর এইটা আমরা আরেকটা নিয়েছি, এই দেখো, এই দেখো এই একটা।
খুব সুন্দর। হ্যাঁ
ভাইয়ের হাতে দাওনি মা ছুরিগুলো।
এইটা প্যাকিং করো তুমি, এটা প্যাকিং করে দাও, এটা প্যাকিং করো। ছুরি নিয়ে হাত দেয় না, ছুরি হাত দেয় না।
ছুরি,
এই ছুরিটা কিনলাম, এটাও 99 টাকা। এখানে যা কিছু আছে সব 99।
কেন আমরা 99 মল থেকে কিনেছি।
ছুরিটা ভালো তো।
খুব সুন্দর ছুরিটা, ছুরিটা খুব সুন্দর।
এই দেখো, এই দেখো আমাদের একজন পাশের বাড়ি আছে, তার জন্য এই গিফটটা কিনেছি 99 মল থেকে।
এইটা বর্ষার জন্য কিনেছি,
এই যে এই দেখো হামাল দিস্তা নাকি কি একটা বলে, হামাল দিস্তা।
বর্ষাকে দেবো। এটা ভালো লাগছে বল ব্যাগটা,
হ্যাঁ, ব্যাগটা ভালো লাগছে বাচ্চা।
দেখো
কালারটা ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ, রেনবো কালারের।
এই দেখো আমরা একটা হামাল দিস্তা কিনেছি, এটা আমি পছন্দ করেছি,
এইটা এই সামান্য ছোটখাটো একটা কিছু এ করবার জন্য ধর রসুন আর এ করলাম,
আর এটা আমি পছন্দ করেছি আমা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম একটু কিছু করে দিলাম।
এটা আমি 20 এর জন্য এটা আমি নিজে কিনেছি বলো। এই যে
এইটা ফচকে এসে বললাম, মানু এসে বললো মা এটা নাও না, এটা নিলাম।
ও
এই দেখো এইগুলো কিনেছি।
দুটো নিয়েছি, এগুলো একটু ম্যারিনেট করবার জন্য আর এইসব ভালোই
হ্যাঁ, এক একটা 99 টাকা করে নিয়েছে তো।
সব। হ্যাঁ এইটা একটা 99 টাকা, এটা নিয়েছি,
দেখো আমার দাদা একটা সেন্ট, দেখো আমার দাদা একটা
ভালো ওয়েট আছে।
ভালো ওয়েট আছে,
সেন্ট কিনেছে।
এটা হচ্ছে ভালোই ওয়েট আছে।
দেখো এখানে ম্যান দেয়,
আর এইটা হচ্ছে সাঞ্চা ছিল না, ওটা আছে বড়, সেটা একটু কেমন টাইপের। এইটা বেশ দেখতে ভালো লাগলো, আর ওয়েট আছে, ওয়েটটা খুব সুন্দর, ওয়েটটাও ভালো লাগছে।
হ্যাঁ, এটা দেখতে অনেকটা সুন্দর।
দেখো আমরা এই সেন্টটা কিনেছি ম্যান।
তোর জন্য এটা নিয়েছি,
হ্যাঁ।
এনগেজের বলে নিলাম, আমার সেন্টটা খুব ভালো লেগেছে, একটুখানি দিয়ে দিয়া
হুম।
ম্যান, কিন্তু বেশ ভালো লাগছে। এইটা রেক্সোনা, এটা
এটাও 99।
এটা হ্যাঁ রেক্সোনা ডিওড্রেন্ট রোলার,
এখানে
ও।
রোল করা আছে।
যতগুলো আছে সব কিছু নিয়ে গেল।
আমি একটু সেন্ট পছন্দ করি।
এই যে এই দেখো এই যে ডিব্বাটা,
হ্যাঁ এই ডিব্বাটা কি সুন্দর দেখতে, হ্যাঁ আর তার সঙ্গে এটা ফ্রি।
হুম, আর ওটা কি ওর সাথে ফ্রি? বাহ।
একটা ছোটখাটো লবণ বল, একটু মুখ শুদ্ধি বল, জোয়ান মৌরি যাই রাখার ক্ষেত্রে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
দেখো দেখো এটা খুলে গেল।
তুই সব ঘাঁটছিস কেন, দাঁড়া না। এইটা হচ্ছে ব্যাগটা নিয়েছি, ওই পার্সটা একটু কেমন হয়ে গেছে, ক্ষত হয়ে গেছে।
হ্যাঁ।
তাই দেখ বাবু চেনের অবস্থা, এইটা যা।
যা, এটা স্ক্যাম হয়ে গেছে।
হ্যাঁ এইটাই হচ্ছে 99 টাকায়।
এটা
সব ঠিকই আছে মনে হচ্ছে, দেখি।
সব ঠিকই আছে, কিন্তু আসল জায়গাটায় এখানেই তো রাখবো কাটা চেনটা।
এরা সবকিছু
যা,
ভেতরে জিপটা পড়েই আছে,
মিলিয়ে 99 99 করে সবকিছু 99।
এই যে এটা পড়ে রয়েছে, কিন্তু আবার টাকাটা বেশি এ করা যাবে না।
হ্যাঁ মানে একটু আন্টি
অল্প চেনটা এইটুকু দিয়েছে।
এটা দেখে কিনলে তো
আর দেখে আমি তাড়াতাড়ি করে পছন্দ হলো এটা নিয়ে, এটা নিয়ে নিয়েছি।
আমার এটা খুলবো? মা এটা খুলছি, এটা খুলবো?
তার মানে এটাই একটা খালি লস মতো হয়ে গেল।
হ্যাঁ আমা
লস বলতে ওই চেনটা খুলে
হ্যাঁ, আবার 10 টাকা দিয়ে সারাতে হবে।
এটা খুলবো? হ্যাঁ এটা খুলছি।
তাহলে কত হলো বলতো?
99 99।
সবই যদি 99 টাকা হয় তাহলে আমাদের ভিউয়ার্সরাই সেটা বলবে কত হলো কমেন্টে বললে।
আর
তাহলে আপনারা বলবেন কত টাকার জিনিস কিনলাম, কত রকম কিনেছি, একটু কাউন্ট করে বলবেন, আর কোনটা সব চাইতে সুন্দর লেগেছে বলবেন।
সব থেকে তোমার এখানে কোনটা বেস্ট, কোনটা লেগেছে?
আমার তো এই দুটো খুব পছন্দ হয়েছে।
আর এই মালটা
ওইটা তোমার পছন্দ হয়েছে?
আমার পুতুলটাও পছন্দ হয়েছে,
মানুর এইটা পছন্দ হয়েছে এইটা। আর আপনাদের কোনটা পছন্দ হয়েছে একটু বলবেন।
আমার এইটাও পছন্দ হয়েছে, এটা আমার পছন্দ হয়েছে।
ঠিক আছে, চলো তাহলে আসছি।
এটা খুলবো?